বহুরিয়া বাজার টাঙ্গাইল জেলার মির্জাপুর জনপদের একটি ঐতিহ্যবাহী গ্রামীণ হাট। প্রতি রবি ও বুধবারে হাট বসে। গ্রামকেন্দ্রিক বাজার হওয়ায় গ্রামের টাটকা শাকসবজি, ফলমূল, মাছ মাংস নিয়ে আসে কৃষকরা এই হাটে বেচাকেনা করতে। দুপুরের পর থেকে সন্ধ্যার পর পর্যন্ত বেচাকেনা চলে এই হাটে। ছোট বড় সব বয়সের মানুষের সমাগম ঘটে এই হাটে। এই হাটে দেওহাটা, গেরামারা, বহুরিয়া, গাজীপুরের কালিয়াকৈর, ঢাকার ধামরাইয়ের দামতারা থেকে লোকজন আসে নিয়মিতভাবে বেচাকেনা করতে এই হাটে।
এখানে বাঘ বাঘ করে মাছ বিক্রি করছে, আপনারা দেখছেন একেবারে বাঘ, পাঁচ মিশালি বাঘ। কত করে দিচ্ছেন আঙ্কেল? একশো টাকা। পনেরো টাকা কেজি না? বেশি নিলে পনেরো টাকায়। এগুলি কোন এলাকার টমেটো গুলি? ও এই এলাকারই, এইসব এলাকারই না? মির্জাপুর উপজেলার কালিয়াকৈর। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আপনাদেরকে বহুরিয়া সাপ্তাহিক হাট থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক কিন্তু আজকে চলে আসলাম টাঙ্গাইল জেলার মির্জাপুর জনপদের বহুরিয়া গ্রামীণ ঐতিহ্যবাহী একটি হাট। এই হাটটি অত্যন্ত সুন্দর। এই হাটে হাঁস মুরগি সহ মাছ মাংস সহ সবকিছুই পাওয়া যায়। একটি গ্রামীণ জনপদে গড়ে ওঠা অত্যন্ত অপূর্ব সুন্দর একটি হাট। এই হাটে প্রচুর পরিমাণে শাকসবজি ওঠে। একটি গ্রামীণ পর্যায়ের হাট। এখানে ধামরাই, কালিয়াকৈর এবং মির্জাপুর তিনটি উপজেলার পাশাপাশি কিন্তু সেই বহুরিয়া যে গ্রামীণ হাটটি রয়েছে। আজকে আপনাদেরকে সেই বহুরিয়া হাটটি ঘুরে ঘুরে দেখাবো, তো সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক আপনারা দেখছেন এটা হচ্ছে বহুরিয়া যে স্কুল মাঠ। এই স্কুল মাঠের মধ্যেই কিন্তু সেই বিশাল সাপ্তাহিক হাটটি বসে। আপনারা দেখছেন একবারে মাঠের মধ্যে কিন্তু লোকজনে একেবারেই ভরপুর, চতুর্পাশেই কিন্তু লোকজনে ভরপুর। এটি একটি সাপ্তাহিক হাট, গ্রামীণ পর্যায়ের হাট। এই হাটটিতে প্রচুর পরিমাণে কিন্তু লোকজন সমাগম হয়, নানা ধরনের শাকসবজি সহ বিভিন্ন ধরনের পণ্য বিক্রি হয়ে থাকে। আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি এবং কিভাবে বিক্রি করছে পণ্য সামগ্রী সেটি আপনাদেরকে দেখাচ্ছি।
প্রিয় দর্শক, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটার মাছের বাজার। আপনারা দেখছেন এখানে যে গ্রামীণ পর্যায়ের একটি সাপ্তাহিক দুই দিনের এখানে হাট বসে। আপনারা দেখছেন প্রচুর পরিমাণে কিন্তু এখানে ছোট বড় দেশি পাঁচ মিশালি মাছ উঠেছে। আপনারা দেখছেন একেবারে বাজারটিতে কিন্তু লোকজন একেবারেই ভরপুর। আপনারা দেখছেন এখানে নানা ধরনের মাছ উঠেছে। এখানে পাঙ্গাস মাছ উঠেছে, এই পাশে পাঁচ মিশালি মাছ উঠেছে। এখন দেখি ওরা মাছ কিভাবে বিক্রি করছে, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে উঠেছে পাঙ্গাস, অনেক বড় বড় পাঙ্গাস মাছ একবারে নাচানাচি করছে। কাকা, পাঙ্গাস কত করে দিচ্ছেন? একটা তিন কেজির উপরে হবে না? অনেক বিশাল বড় বড় পাঙ্গাস। আপনারা দেখছেন এই পাশে তেলাপিয়া উঠছে। ভাই, তেলাপিয়া কত করে? একশো ষাট, একশো ষাট টাকা কেজি। আপনারা দেখছেন সামনে কিন্তু দেশি মাছ উঠেছে, আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বাঘ বাঘ করে মাছ বিক্রি করছে, আপনারা দেখছেন একেবারে বাঘ, পাঁচ মিশালি বাঘ। কত করে দিচ্ছেন আঙ্কেল? একশো টাকা। এটা হচ্ছে পুঁটি মাছ আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, পাঁচ মিশালি একশো টাকা বাঘ বিক্রি করছে। আর কই মাছটা? কই কত? সবটি এক হাজার। আর একবারে দেশি কই মাছ এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ধন্যবাদ। এখানেও বাঘ বাঘ করে মাছ উঠছে, আপনারা দেখছেন পাঁচ মিশালি পুঁটি মাছ। অর্থাৎ গ্রামীণ বাজারে কিন্তু এই দেশি মাছগুলি মোটামুটি পাওয়া যায়। বাঘ কত করে ভাই? এগুলি একশো টাকা বাঘ বিক্রি করছে। এরকম আরো আছে, এগুলি একশো টাকায় না? একশো টাকা। এই সামনে আপনারা দেখছেন আহ পাঁচ মিশালি মাছ বিক্রি হচ্ছে। বিকালবেলায় সবচেয়ে জমজমাট হয় বাজারটি। আপনার জোহরের নামাজের পর থেকেই কিন্তু একবারে লোকজন সমাগম হয় প্রচুর। আপনারা দেখছেন মাছ মোটামুটি ভালো মাছ উঠে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই এগুলো কি? হ্যাঁ, এগুলি কি?
কার বলেছেন?
এগুলিতে কি করে?
এটা ইঁদুর চিকা বাইতেন ব্যাংক সাপ তেলাপোকা টিকটিকি আপনার ঘরে থাকে না।
আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন এখানে অনেক পাকা পাকা টমেটো, একেবারে লাল টকটক, একেবারে কমলা লেবুর মতো। কত করে দিচ্ছেন? পনেরো টাকা কেজি না? বেশি নিলে পনেরো টাকায়।
আমি পাইকারি পাঁচশো দিই।
এগুলি কোন এলাকার ইয়া টমেটো গুলি?
এটা একেবারে চাঁদপুর বান্দাবাড়ি।
ও, এই এলাকারই, এইসব এলাকারই না? মির্জাপুর উপজেলার?
না, মির্জাপুর না, এটা কালিয়াপুর।
কালিয়াকৈর পড়ছে না? আচ্ছা আচ্ছা, কালিয়াকৈর তো মির্জাপুরের পাশাপাশি, বহুরিয়া বাজারের পাশাপাশি কিন্তু সেই কালিয়াকৈর। আপনারা দেখছেন যে কালিয়াকৈর থেকে কিন্তু শেষ পাকা পাকা টমেটো গুলো নিয়ে এসেছে বহুরিয়া বাজারে বিক্রির জন্য। এখানে লাউ, লাউ শাকের আটি, আটি কত করে লাউ শাকের?
এক আটি বিশ টাকা, দুইটা তিরিশ।
এক আটি বিশ টাকা, দুই আটি তিরিশ না?
হ্যাঁ, দুই আটি তিরিশ।
দুই আটি তিরিশ। আপনারা দেখছেন এখানে টাটকা টাটকা লাউ শাক, এইমাত্র মনে হয় খেতে থেকে পাড়িয়ে নিয়ে এসে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, খেতে।
আপনারা দেখছেন একেবারেই কিন্তু টাটকা, একেবারে এই যে দেখছেন একেবারে মানে এইমাত্র নিয়ে আসছে। আপনারা জানেন যে এটি গ্রামীণ হাট, একেবারে পাশাপাশি গ্রাম কেন্দ্রিক হাটটি থাকায় কিন্তু এখানে টাটকা শাকসবজি পাওয়া যায়। প্রিয় দর্শক, আপনারা দেখছেন একেবারে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু টাটকা শাকসবজিগুলি লাইন ধরে নিয়ে বসে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু শাকসবজি উঠেছে। আপনারা দেখছেন বিকেল বেলায় সবচেয়ে জমজমাট হয় এবং সন্ধ্যা পর্যন্ত কিন্তু সেই হাটটি প্রচুর বেচাকেনা হয়ে থাকে এখানে। এখানে বেগুন কত করে? পঁচিশ টাকা কেজি না? আচ্ছা আচ্ছা। এখানে বাঁধাকপি উঠেছে, মানে পাতা কপি। এগুলি কত করে দিচ্ছেন? দশ টাকা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন অনেক বড় বড় পাতা কপি, বাঁধাকপি দশ টাকা করে বিক্রি করছে। এগুলো একটা নিলে দশ টাকা, বেশি নিলে দশ টাকায়। দুইটা নিলে কত? তিনটা কত? হ্যাঁ, তিনটা পঁচিশ টাকা, তিনটা পঁচিশ টাকা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কিন্তু পাতাকপিগুলি তিনটা পঁচিশ টাকা বিক্রি করছে। ক্ষীরা কত করে দিচ্ছেন?
বিশ টাকা।
বিশ টাকা না? এখন কি ক্ষীরা কি বাজারে প্রচুর পরিমাণে আসে না, বিক্রি হয় না? ওইটা কি, ওইটা কি ক্ষীরা?
এটা কি
এটা কত করে দিচ্ছেন?
এটা এটা দশ টাকা কেজি।
ওইটা দশ টাকা কেজি। একটা দেন তো দেখি। ওয়াও, অনেক বড় বড় ক্ষীরা দশ টাকা কেজি বিক্রি করছে। আর ওইটা কত?
এটা বিশ টাকা।
এটা বিশ টাকা। আচ্ছা, ধন্যবাদ। সিম কত করে দিচ্ছেন কাকা?
বিশ টাকা।
বিশ টাকা কেজি সিম। এই পাশে উঠেছে পাকা পাকা বড়ই। আপনারা দেখছেন যে গ্রামের যে কৃষকরা রয়েছে তারা কিন্তু সেই পাকা পাকা বড়িগুলো নিয়ে এসেছে। এই পাশে আপনারা দেখছেন যে পাকা বড়ই নিয়ে এসেছে, সামনেও বড়ই নিয়ে এসেছে আপনারা দেখছেন। কাকা কত করে দিচ্ছেন বড়ই? ষাট টাকা কেজি না?
আমার কত কেজি?
এখানে কত করে দিচ্ছেন কাকা বড়ই? পঞ্চাশ টাকা। এগুলি কি বীজ আলু না? বীজ আলু, বীজ বীজ আলু না না? আচ্ছা আচ্ছা। এখানে কাঁচা টমেটো বিক্রি হচ্ছে, আবার ক্ষীরা, সামনে মরিচ রয়েছে। এটা কোন দেশি মরিচ কাকা?
বগুড়া, বগুড়া, অরিজিনাল বগুড়া মরিচ।
বগুড়া না? এটা চাষ হয় কোথায়?
হ্যাঁ,
চাষ হয় কোথায়? এইদিকে চাষ হয়?
হয় যে চাষ হয় এদিকে।
ও, যাতে হইলো বগুড়া না?
হ্যাঁ, যাতে বগুড়া।
আর কেজি কত?
ঝালও বেশি এটা। কেজি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা কেজি বগুড়ার মরিচ। আপনারা দেখছেন যে রাস্তার এই পাশে কিন্তু শাক শাকসবজি নিয়ে বসেছে। আহ পুরো মাঠ জুড়েই কিন্তু আপনার প্রচুর শাকসবজি উঠেছে। একটি গ্রামীণ হাট আপনারা দেখছেন, কারণ এই এইদিকে গ্রাম কেন্দ্রিক হওয়াতে, মানে গ্রামীণ পর্যায়ের হাট হওয়াতে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজিগুলি কৃষকরা সরাসরি বাজারে নিয়ে আসে। আপনারা দেখছেন যে পুরো বাজারটিতে কিন্তু শাকসবজি, আবার এই পাশেও কিন্তু লাইন ধরে তারা শাকসবজি নিয়ে বসেছে, অর্থাৎ উভয় পাশেই বিক্রি হচ্ছে। এবং এখানকার শাকসবজি কিন্তু খুবই সস্তা পাওয়া যায়। এখানে প্রচুর মিষ্টি লাউ উঠেছে। মিষ্টি লাউ কাটছেন কে?
কেউ ছোট ফ্যামিলি যারা তারা নাই,
ও, পিস হিসাবে বিক্রি করেন না?
হ্যাঁ পিস হিসাবে, থালা হিসাবে।
পিস এইটুক কত? এইটুক কত পিস?
ওরা অনেকে পনেরো টাকা দেয়, বিশ টাকা দেয়,
পনেরো টাকা, বিশ টাকা। আর বড়গুলি
এমনি কেজি বিশ টাকা করে,
কেজি বিশ টাকা না? অসাধারণ, মানে যার যতটুক বিশ টাকা কেজি, যার যতটুকু সামর্থ্য নিতে পারবে।
বিশ টাকা কেজি। হ্যাঁ, এর আগে ছিল তিরিশ টাকা কেজি, এখন কমছে বাজার।
আচ্ছা, এখন কমছে।
জি কমছে বাজার।
আর বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন বিশ টাকা কেজি দিছি।
বিশ টাকা। এটা কোন এলাকার বেগুন?
এটা আমাদের মানিকগঞ্জের উত্তর পাশের বাবু।
মানিকগঞ্জের উত্তর পাশে না?
জি,
আচ্ছা আচ্ছা। আপনি কোন কোন হাটে যান? খালি বহুরিয়া না আরো না?
আমি বহুরিয়ার হাট করি, আর আড়াইগঞ্জের হাট করি, তক্তা শহর হাট করি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
বড় বড় হাট করি এগুলা। হ্যাঁ।
আচ্ছা, না কত করে দিচ্ছেন আটি? জোড়া কত? জোড়া তিনটা দশ টাকা। কলাই শাক তিনটা দশ টাকা, একেবারে সস্তা।